আসসালামু আলাইকুম, আমি doctor Anwar Rahman, general laparoscopic and hepatobiliary pancreatic surgeon, consultant হিসেবে আছি ল্যাবের ক্যান্সার হসপিটাল এবং সুপার স্পেশালিটি সেন্টারে এবং ধানমন্ডি সেন্ট্রাল হসপিটাল লিমিটেডে। আসলে দর্শক, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। রোগীরা আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করে এই অপারেশনটি সম্পর্কে এবং এই অপারেশনটি সম্পর্কে অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওটি সেই অপারেশন সম্পর্কে বলবো, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। জি হ্যাঁ দর্শক, আজকে বলবো আসলে অগ্নাশয়ের ক্যান্সারের যে কিউরেটিভ সার্জারি, হুইপলস সার্জারি সম্পর্কে। জি হ্যাঁ দর্শক, নামটি অত্যন্ত আনকমন মনে হলেও আসলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সার্জারি, বিশেষ করে প্যানক্রিয়াটিক ক্যান্সার, পিত্তনালী ক্যান্সারের জন্য। এবং এই হুইপল সার্জারি কিন্তু একটি কিউরেটিভ, অর্থাৎ সেই ক্যান্সারটিকে বের করে নিয়ে এসে এবং ক্যান্সারের অংশটুকু বের করে আমরা খাদ্যনালী এবং পেটের বিভিন্ন অংশ জোড়া দিয়ে রাখি, এবং সেই অপারেশনটির নাম হচ্ছে হুইপলস প্রসিডিওর। আসুন জেনে নিন হুইপল প্রসিডিওর কি। এই হুইপলস প্রসিডিওর হচ্ছে বিজ্ঞানী হুইপলস, অ্যালান হুইপলস, ওনার নাম অনুসারে কিন্তু এই নামটি রাখা হয়েছে। এটা কিন্তু আসলে একটি বড় অপারেশন পেটের, অর্থাৎ পেটের মধ্যে চারটি জোড়া দেওয়া হয়। সেক্ষেত্রে অগ্নাশয়, পাকস্থলীর কিছু অংশ, পিত্তনালীর কিছু অংশ এবং খাদ্যনালীর কিছু অংশ কেটে চারটি জোড়া দিয়ে এই অপারেশনটি করা হয়। এবং এটা সাধারণত পিত্তনালীর নিচের ভাগের ক্যান্সার, পিত্তনালীর মুখের ক্যান্সার, অগ্নাশয়ের মাথার ক্যান্সার এবং দেখা যায় যে আমাদের খাদ্যনালীর যে মেজর প্যাপিলা যেখানে ওপেন করেছে সেখানে যে ক্যান্সার, সেই অপারেশনগুলো নির্মূল করার ক্ষেত্রে এই সার্জারিটা করা হয়ে থাকে। এবং এই ধরনের ক্যান্সারের একমাত্রই কিন্তু সার্জারি আসলে হুইপলস প্রসিডিওর, আর কোনো পদ্ধতি নাই। সুতরাং এ সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নেবেন। এই হুইপল সার্জারি কিন্তু একটি পেটের সবচেয়ে অন্যতম বড় সার্জারি এবং এই অপারেশনটি করতে সাড়ে চার থেকে ছয় ঘন্টা লাগে এবং প্রায় অনেকজন, কয়েকজন সার্জন এটার মধ্যে ইনভলভ হয়। সুতরাং আপনারা অনেকে ভেবে থাকবেন যে এটা তো একটা ছোট্ট অপারেশন, আসলেন আর করে দিলেন, ব্যাপারটা কিন্তু তা নয়। এবং এই অপারেশনটি করার জন্য কিন্তু রোগীকে আগে ভর্তি করে তিন চার দিন আগে থেকে রোগীকে ফিট করতে হয়, কারণ এই অগ্নাশয়ের এবং পিত্তনালী ক্যান্সার রোগীগুলোর জন্ডিস থাকে, রোগীগুলো খুবই দুর্বল থাকে। সুতরাং এসেই রোগীরা আমাদের কাছে বলে, স্যার কালকেই নগদ অপারেশন করে দেন, আসলে কিন্তু তা নয়। রোগীগুলোকে ভর্তি করতে হয়, রোগীর লিভার খুব দুর্বল থাকে, তাকে ইমপ্রুভ করতে হয়, অ্যান্টিবায়োটিক দিতে হয়, নিউট্রিশন স্ট্যাটাস ইমপ্রুভ করতে হয় এবং দেখা যাচ্ছে রোগীর খরচের কিন্তু মেজর ভাগ কিন্তু মেডিসিনই চলে যায়। পরবর্তীতে আসে অপারেশন, এবং সেই অপারেশনটিও কিন্তু একটু লম্বা অপারেশন, অনেক সুতা ইউজ হয় এবং এটা একটা ক্রিটিক্যাল অপারেশন এবং রোগীও খুব ক্রিটিক্যাল। অনেক সময় দেখা যায় রোগীর পরবর্তীতে অপারেশন পরবর্তীতে আইসিইউতে রাখতে হয়, অনেক সময় লাগেও না, এটা ডিপেন্ড করে রোগীর কন্ডিশনের উপরে। সুতরাং এই বিষয়টি জানার জেনে থাকলে আপনাদের জন্য মেন্টালি প্রিপারেশন নেওয়া সুবিধা যে আসলে এটি একটি বড় অপারেশন এবং এই অপারেশনে হেলাফেলা করা যাবে না। এই অপারেশন করলে রোগীর আউটকাম কেমন? উত্তরে বলবো রোগীর আউটকাম অনেক ভালো যদি রোগীগুলো আর্লি স্টেজে আমাদের কাছে আসে। এই অপারেশন করলে রোগীর ফাইভ ইয়ার সার্ভাইভাল, অর্থাৎ যেটা আমরা ক্যান্সার বলে থাকি, পাঁচ বছর রোগীর বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি। এবং দেখা যায় যে এই রোগীর অপারেশনে রোগী অ্যাবাউট টু মান্থস লাগে তার নর্মাল লাইফ ফিরে আসতে, এবং রোগীর রিকভারি টাইম বলা যায় দুই মাস। এবং রোগীগুলো সাধারণত হাসপাতালে অপারেশন এবং অপারেশন পরবর্তী অ্যাবাউট দুই সপ্তাহ হাসপাতালে থাকতে হয়, এটা ভ্যারি করে। এবং অপারেশনে কিন্তু রোগীর ব্লাড লাগে, রোগীর অনেক ওষুধ দিতে হয়, সুতরাং এই রোগীর পিছনে অপারেশনের খরচ কিন্তু মিনিমাম বলা যাবে না। তার কারণ হলো সরকারি জায়গায় ভালো সেট আপ আছে, সরকারি জায়গায় গেলে দেখা যাবে যে আপনার ওষুধের খরচটাই শুধু দিতে হচ্ছে, কিন্তু সার্জন চার্জ, হসপিটালের চার্জ বলতে গেলে মিনিমাম, এবং প্রাইভেট সেক্টরে করতে গেলে এই রোগীর খরচ দিতে হয়, কারণ ওষুধের পাশাপাশি আপনার সার্জন চার্জ এবং হসপিটালের কস্ট সব কিছু বিয়ার করতে হয়। পরিশেষে একটি কথা বলবো, আসলে এই অপারেশনটি কিন্তু আমাদের এই এই ধরনের ক্যান্সারের একমাত্র পরিত্রাণের উপায়। এটা ল্যাপারোস্কোপিকভাবে করা সম্ভব, পেট কেটেও করা সম্ভব। কিন্তু একটি কথাই বলবো যে যেহেতু এই রোগীর অপারেশনের ক্ষেত্রে খরচ জড়িত, যার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি অপারেশন করাবেন। যার সামর্থ্য আছে কম সে অবশ্যই গভর্নমেন্ট সেক্টরে যাবেন, কারণ হলো গভর্নমেন্ট সেক্টরে অনেক ভালো ভালো সেট আপ রয়েছে এবং ভালো ভালো অপারেশন এবং সার্জনও রয়েছে। এবং যারা মনে করবেন যে না আমি বেটার জায়গায় আমার ফিনান্সিয়াল এবিলিটি আছে, তারা অবশ্যই প্রাইভেট জায়গায় যাবেন যারা এই ধরনের অপারেশন করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।